লন্ডন বাংলা প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ তেত্রিশ বছরের ঐতিহ্যবাহী এই সংগঠনের নির্বাচনে বিপুল ভোটে নতুন নেতৃত্ব নির্বাচিত হয়েছে। পঁচিশ জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে একশো আটষট্টি ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বাংলা পোস্টের সম্পাদক তারেক চৌধুরী। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এটিএন বাংলা ইউকের হেড অব নিউজ সাইম চৌধুরী পেয়েছেন একশো পঞ্চান্ন ভোট। জেনারেল সেক্রেটারি পদে একশো চৌষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এনটিভি ইউরোপের চিফ রিপোর্টার মোহাম্মদ আকরামুল হোসেন। তার প্রতিদ্বন্দ্বী সালেহ আহমেদ পেয়েছেন একশো আটান্ন ভোট। ট্রেজারার পদে একশো আটানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন টু এ নিউজ এর এডিটর মোহাম্মদ আব্দুল হান্নান। তার প্রতিদ্বন্দ্বী শাহনাজ সুলতানা পেয়েছেন একশো চব্বিশ ভোট। পূর্ব লন্ডনের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে আয়োজিত এই নির্বাচনে ক্লাবের তিনশো পঁয়ত্রিশ সদস্যদের মধ্যে তিনশো পঁচিশ জন ভোট প্রদান করেন, যা মোট ভোটের সাতানব্বই শতাংশ। সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন তাইসির মাহমুদ। ভাইস প্রেসিডেন্ট পদে একমাত্র স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হন আহাদ চৌধুরী বাবু। এছাড়া সহসাধারণ সম্পাদক, জয়েন্ট ট্রেজারার, বিভিন্ন সম্পাদকীয় ও নির্বাহী সদস্য পদেও নতুন নেতৃত্ব নির্বাচিত হয়েছে। নির্বাচনের আগে অনুষ্ঠিত হয় ক্লাবের বার্ষিক সাধারণ সভা। সেখানে বিদায়ী সভাপতি মোহাম্মদ জুবায়ের তার মেয়াদকালের কার্যক্রম তুলে ধরেন। সাধারণ সম্পাদকের রিপোর্টে তাইসির মাহমুদ জানান, অনলাইন মেম্বারশিপ চালু এবং দেশব্যাপী বিশটি মিডিয়া অ্যাওয়ার্ড চালু করা ছিল গত দুই বছরের উল্লেখযোগ্য অর্জন। নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন ব্রিটেনের প্রথম বাংলাদেশি বিচারক বেলায়েত হোসেন। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় life member reception, media award প্রদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিটিশ পার্লামেন্ট সদস্য আফসানা বেগম। তিনি লন্ডন বাংলা প্রেস ক্লাবকে কমিউনিটির জন্য একটি গুরুত্বপূর্ণ সংগঠন হিসেবে উল্লেখ করেন এবং ভবিষ্যতে সহযোগিতার আশ্বাস দেন। নবনির্বাচিত নেতৃবৃন্দ ক্লাবের ঐতিহ্য, সম্মান ও পেশাগত মান আরও এগিয়ে নেয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
নির্বাচিত হয়ে খুবই ভালো লাগতেছে, আমরা খুবই আনন্দিত এবং ভবিষ্যতে আমাদের পুরো প্রেস ক্লাবের দায়িত্ব আমাদের উপরে পড়েছে। আমরা সকলকে নিয়ে কাজ করব, এটাই আমাদের এই মুহূর্তের চিন্তা ভাবনা।
আমি আজকে আমাদের সম্মানিত সদস্য যারা আছেন তাদের মাধ্যমে এই ক্লাবের অফিসিয়াল একটা দায়িত্ব পেয়েছি। আমি বলবো যে জেনারেল সেক্রেটারি এর মাধ্যমে এই প্রেস ক্লাবের যে ভার আমার উপর এসে পড়েছে, সেটা আমি গত চোদ্দ বছর একজন সদস্য হিসেবে যতটুকু উপভোগ করেছি, এর চেয়ে এখন আমি বেশি চাপ উপভোগ করছি। আমি চাই আপনারা যারা আমাকে নির্বাচিত করেছেন তারা আমার পাশে থাকবেন, ভুল হলে সেটা ধরিয়ে দিবেন, কথা বলবেন এবং আগামী দুই বছর পরে এই জায়গায় দাঁড়িয়ে যেন মাথা উঁচু করে কথা বলতে পারি। তো তিনশো চৌত্রিশ জন মেম্বারের প্রতি আমি কৃতজ্ঞ। নতুন মেম্বার যারা হয়েছেন তারা প্রাণ ভরে দোয়া করেছেন। আমি আপনাদের এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি চাই লন্ডন বাংলা প্রেস ক্লাবে আমার মাধ্যমে যদি কোনো উপকার আসতে পারে, তাহলে আমি আল্লাহর কাছে সেই ফরিয়াদ জানাচ্ছি, আপনাদের আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম।
আসলে আনন্দিত যে আমাদের সম্মানিত যারা সদস্য রয়েছেন তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি তৃতীয়বারের মতো নির্বাচিত হয়েছি এই প্রেস ক্লাবে এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছি, ট্রেজারার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। এবং আপনাদেরকে বলতে চাই, আপনারা যে গুরু দায়িত্ব দিয়েছেন বিশেষ করে প্রেস ক্লাবের উন্নয়নের জন্য, সেটি আগামী দুই বছর আমি সঠিকভাবে পালন করে যাব। এবং আপনারা জানেন আমরা দুটি অ্যালায়েন্সে নির্বাচন করে থাকি, কিন্তু যখনই নির্বাচন শেষ হয়, শেষ হওয়ার পর থেকে আমরা সবাই এক হয়ে যাই এবং এক হয়ে শুধুমাত্র এই প্রেস ক্লাবের স্বার্থে আমরা কাজ করি। এবং ইনশাল্লাহ আপনারা যারা আমাদেরকে গুরুত্ব দায়িত্ব দিয়েছেন, আমরা সেই দায়িত্ব সঠিকভাবে পালন করব। কোনো ভুল হলে আমাদেরকে ধরিয়ে দিবেন এবং আমরা ক্লাবের উন্নয়নে কাজ করব।
Assalamualaikum. So I'm here at the London Bangla Press Club B G M. It takes place every two years. আজকে মনে করলাম it's been a really beautiful uh, ceremony. It's been a beautiful award ceremony as well for the first time. And I want to congratulate all the winners and all the outgoing committee as well. They've done an immensely um, hard job of bringing everyone together. Scotland থেকেও মানুষ আইসেন, পোর্টসমাউথ থেকে মেম্বার হল, নর্থহ্যাম্পটন, নিউকাসল, অনেক জায়গা থেকে ই প্রেস ক্লাব অল মেম্বার হল আইসেন আজকে। So E Press Club is growing, it's getting bigger. আর ইনো মাঝে অনেকগুলা এক্সপার্টিস, এক্সপিরিয়েন্স আছে যেটা আমরা কমিউনিটিরে সাহায্য করে, আমরা স্টোরিগুলা টোল্ড করে in the in the community.
London Bangla press club গত দু বছরে এবং আমি নিজে এই ক্লাবে প্রায় বিশ বছর বিভিন্ন পজিশনে সেক্রেটারি, ট্রেজারার, সর্বশেষ প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করেছি। অনেক ইউনিক কাজ করেছে। এবার আমরা একটা মিডিয়া অ্যাওয়ার্ড নিয়ে এসেছি, দ্বিবার্ষিক অ্যাওয়ার্ড। সেই অ্যাওয়ার্ডটা ইউকের সবগুলো region, North Birmingham, out of London, London বিশটা অ্যাওয়ার্ড থাকবে বিভিন্ন ক্যাটাগরিতে, অনলাইন মিডিয়াতে, টেলিভিশন মিডিয়াতে, নিউজ পেপারে যারা কাজ করেন দু বছর একবার পাবেন, পরবর্তীতে হয়ে অন্যরাও পাওয়ার সুযোগ পাবেন। এটি একটি শুরু হয়েছে। আমরা অনলাইন মেম্বারশিপ চালু করেছি। আমরা বিবিসি চিলড্রেন ইন নিডের ফান্ডিং এ আমরা আট মাস আফটার স্কুল ক্লাব চালিয়েছি। আমার আমাদের ইভেন্টগুলো ছিল ইউনিক। আমরা টপিক টপিক ভিত্তিক, বিষয় ভিত্তিক, স্পেশালি স্পিকারের মাধ্যমে আমরা অনুষ্ঠানগুলো করেছি। আমরা গতানুগতিক আলোচনার কালচার ভেঙে দিয়েছি। এই আগামী যেতে যারা নেতৃত্ব দেবেন তারা এই ক্লাবকে আরো সমৃদ্ধ করবেন। আমাদের তেত্রিশ বছরের যে ঐতিহ্য আছে সেটাকে তারা আরো এগিয়ে নেবেন।
দুই মেয়াদে চার বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। এই সময় আমাদের অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে, আমরা অনেকগুলো ইভেন্ট করেছি। বিশেষ করে সংবাদ সম্মেলন আমাদের নিয়মিত একটি আয়োজন। গত চার বছরে দুই শতাধিক সংবাদ সংবাদ সম্মেলন আমি আয়োজন করেছি এবং আরো অনেকগুলো ইভেন্ট করেছি। বিশেষ করে যদি আমরা উল্লেখ করি, হাই কমিশনকে নিয়ে কোয়েশ্চেন টাইম প্রোগ্রাম এবং এই প্রথমবারের মতো আমরা অনলাইন মেম্বার পদ্ধতি চালু করেছি এবং বিশটি অ্যাওয়ার্ড আমরা চালু করেছি। এই অ্যাওয়ার্ডগুলোর মধ্য দিয়ে যুক্তরাজ্য থেকে সাংবাদিকদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে, বেশ সাড়া লেগেছে। আমরা আশা করছি আগামীতে যে কমিটি আসবে এই ক্লাবকে আরো গতিশীল করবে। আর এই চার বছর দায়িত্ব পালনকালে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি ক্লাবকে গতিশীল রাখার, সক্রিয় রাখার, উজ্জীবিত রাখার, এবং আমার সহকর্মীরা আমাকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন। তবে এই সময়ের মধ্যে যেহেতু দায়িত্বে ছিলাম, শর্টকামিং আছে, যদি কোনো সময় আমার আচরণে কারো মনোকষ্টের কারণ হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। নতুন কমিটিকে কমিটির সাথে কাজ করে একটি গতিশীল প্রেস ক্লাব উপহার দেওয়ার চেষ্টা করব।